নব্বই ডিগ্রি এল পার্কিং। তবে বিআরটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বের করে আনছে যে যদি একটা লোক জিগজ্যাগে ডানে বামে ভালোভাবে লক্ষ্য করে সামনে যাইতে পারে এবং ব্যাগে আসতে পারে, তাহলে সে কি করতে পারবে? রাস্তায় গাড়ি চালাতে পারবে, রাস্তায় গাড়ি চালাতে পারবে। এজন্য সে কি করছে, বিআরটি জিগজ্যাগ টেস্টে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাইলে আমাকে সবসময় যাওয়ার সময় আমাকে কি করতে হবে? হলুদ ঘেঁষে ফলো করতে হবে, হলুদ। তবে বিআরটির পরীক্ষার ক্ষেত্রে লাল হলুদ কোনো চিহ্নিত থাকবে না, জাস্ট আমরা আপনাদের বোঝানোর কি সুবিধার্থে, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা লাল হলুদ মার্ক করে দেই, যাতে আপনারা কি করতে পারেন, সহজে বুঝতে পারেন। তাহলে যাওয়ার সময় আমাকে কি করতে হবে? প্রথম বামে ঘেসে যেতে হবে। বামে হলে কি আমার হলুদ ফ্ল্যাগ, বামে থেকে আমি ডানের হলুদে ফলো করব, বামের হলুদ থেকে আবার ডানের হলুদে, ডানের হলুদ থেকে আবার বামের হলুদে লক্ষ্য করে আমার স্টিয়ারিং কাটবো। ব্যাগে আসার ক্ষেত্রে প্রথমে আমাকে কি করতে হবে? প্রথমে আমার বামে লাল ফ্ল্যাগ ফলো করতে হবে। প্রথমে বামের লালে ফুল কেটে দিতে হবে। লালে কাটার পরে আমার ডানের লুকিং গ্লাসে লক্ষ্য করতে হবে যে আমার ডানে লাল দেখা যায় কিনা। যদি আমার ডানে লাল দেখা যায়, আমার স্টিয়ারিংটাকে প্রথমে সোজা করতে হবে। সোজা করার পরে যখন আমার গাড়ির পিছনের বাম্পার লাল স্টিক বরাবর চলে আসে, তখন আমাকে ফুল কি করতে হবে? লালে কেটে দিতে হবে। লালে যখন আমি ফুল কেটে দেওয়ার পরে আমাকে তাকাইতে হবে কোথায়? বামের লুকিং গ্লাস। বামের লুকিং গ্লাসে আমি তাকাবো। তাকানোর পরে যখন আমার লাল ফ্ল্যাগ দেখা যাবে, সাথে সাথে আমি স্টিয়ারিংটা যতটুকু আছি এতটুকু আগে সোজা করব। সোজা করার পরে আমি দেখব আমার বামের আমার ডানের লাল ফ্ল্যাগ দেখা যায় কিনা। যখন আমি সোজা করে লাল ফ্ল্যাগ ক্রস করলাম, আমার বিপরীত দিকে ডান পাশে ডান পাশে লাল ফ্ল্যাগ দেখা যায় কিনা। যখন আমার লাল ফ্ল্যাগ দেখা যাবে, আমি লাল বরাবর সোজা করে চলে আসবো। আসার পরে আমার পিছনের বাম্পার যখন লালে চলে আসবে, ফুল কি করব? ফুল ডানে কেটে দিব। কেটে দেওয়ার পরে আমার গাড়ি যখন সোজা হয়ে যাবে, মাঝ সেন্টারে চলে আসবে, আমাকে স্টিয়ারিংটা পুনরায় বিপরীতে বামে কেটে দিতে হবে। এই হচ্ছে আমাদের আজকে জিগজ্যাগ টেস্টের মূল। যেমন ধরেন এইটা আমরা একটা আপাতত গাড়ি ধরলাম, এই গাড়িটাকে কি করব আমরা, যেমন হলুদে, এই হলুদ থেকে যখন আমার সামনের বাম্পার এই হলুদের কাছাকাছি, আমাকে এখন কি কাটতে হবে? ডানে কাটতে হবে। ডান বরাবর গিয়ে আমি কি করব, এই হলুদ বরাবর আমার সামনের বাম্পার যখন চলে আসবে, তখন আবার পুনরায় কেটে পুনরায় বামে কেটে আবার এই হলুদ বরাবর চলে আসবে।
বামে কাটতে হবে। আবার তখন বাম পাশে
হলুদে যখন আসলো বাম্পার, আবার আমাকে এখানে এই হলুদ বরাবর কেটে বরাবর হলুদ গাড়িটাকে বের করে দিতে হবে।
ফুল ডানে কেটে
বুঝতে পারছেন? এখন আমরা যখন ব্যাগে যাব, যাওয়ার ক্ষেত্রে আমাকে প্রথমে কি করতে হবে?
লাল
ফুল লালে কেটে দিতে হবে। লালে এই যে কাটার পরে যখন ফুল কেটে আমার গাড়িটা এখানে আসলো, এই বাম্পার যখন আসলো, আমার ডান পাশে লুকিং গ্লাসে এই লাল ফ্ল্যাগ দেখা যাবে।
দেখা যাবে। তখন গাড়ি
যখন আমার এখানে ফুল কেটে আমি লাল বরাবর চলে আসছে, আমার পিছনের বাম্পার লাল বরাবর চলে আসছে, তখন আমার ডানের লুকিং গ্লাসে কি করবে? লাল ফ্ল্যাগ, ডানের লাল ফ্ল্যাগ দেখা যাবে।
লাল ফ্ল্যাগ দেখা যাবে।
লাল ফ্ল্যাগ দেখার সাথে সাথে আমি স্টিয়ারিংটাকে প্রথম সোজা করবো। সোজা করে আমি এই বরাবর লালে আসবো। আসার পরে এখন কি করব? ফুল লালে কেটে দিব। কেটে দেওয়ার পরে আমার বামের লুকিং গ্লাসে আবার আমার আমার লাল ফলো করতে হবে।
লাল
যখন আমি লাল দেখলাম, দেখার সাথে সাথে আমি স্টিয়ারিংটাকে সোজা করে ফেলবো। সোজা করে এখানে চলে আসবো। এই লালে যখন আসছে, আসার পরে আমি কি করবো? ফুল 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 বামে কাটবো।
ডান ডানে কাটবো।
এটা কই বামে গেছে, এই যে ফুল বামে কেটে আমি এখানে চলে আসলাম। আসার এইটা পার হওয়ার সাথে সাথে আমার কই ডানে ডানের লুকিং গ্লাস যখন তাকাবো, ডানে লাল দেখা যাবে। দেখা যাওয়ার সাথে সাথে আমাকে কি করতে হবে? ফুল ডানে কেটে দিতে হবে। দেওয়ার পরে আমি সোজা বের করে যাব। এই হচ্ছে বল
এটা যে পার করবো তখন তো ডানে কাটতে হবে।
বামে, এইখানে হচ্ছে বামে। আবার এই এই রাউন্ডটা কোথায়? বামে।
ও
আমার এই গাড়িটা আমরা প্রথমে কোথায় গেছি? বামে।
বামে বামে কাটবো, চাপাইছি
বামে গাড়িটা এদিকে চাপাইছি। এরপরে লুকিং গ্লাস আমার লাল দেখা গেছে, এখন ডাইনে কাটলাম, ডাইনে কেটে এখানে আসলাম।
ডানে কাটবো। হ্যাঁ
এইখানে এই যখন এইখানে আমার বাম্পার আসছে, ফুল ডানে কেটে দিব।
ফুল ডানে কেটে দেবো।
ফুল ডাইনে কেটে এখানে আসলাম। আসার পরে আমার এই লুকিং গ্লাসে লাল দেখা গেছে। লাল দেখা দেওয়ার সাথে সাথে আবার প্রথমে সোজা করব।
স্টার্টিং সোজা করবো,
সোজা করে আমি এখানে আসবো।
তারপর বামে
সোজা করে আসলাম। যখন এই লালের ফ্ল্যাগে আমার পিছনে বাম্পার চলে আসবো, তখন ফুল বামে কাটবো।
বামে বামে কেটে বামে
কাটার পরে এই বাম্পারে যখন আমার পিছনে লাল দেখা যাবে, আমি প্রথমে স্টিয়ারিংটা সোজা করবো।
তখন আসতে
সোজা করে এখানে আসবো। যখন আমার এখানে চলে আসছে, ডানের লুকিং গ্লাস লাগিয়ে ফুল ডানে কেটে আমি এখানে সোজা করবো।
ঠিক আছে।
বুঝতে পারছেন? এই ক্লাসটা আপনারা পরিপূর্ণ বুঝছেন? কোনো প্রশ্ন আছে?
যায়।
কোনো কিছু জানার আছে? কে ভালো বুঝছেন? একজনে বুঝান। যে বুঝছেন সে পুনরায় এই ক্লাসটা দেখান।